উনি এপ্লাই করে দিলেন লুটন কাউন্সিলে। কাউন্সিল এপ্লাই করার পর সাধারণত মর্টগেজ কতদিনের মধ্যে পেতে হবে লুটন কাউন্সিল থেকে বা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল থেকে এই রাইট টু বাইটা আপনার পারচেজ করে নেয়ার জন্য?
আমার দেখা মতে কাউন্সিল কিন্তু এখানে খুবই ফ্লেক্সিবল থাকে। তারা কিন্তু হার্শ কোনো অ্যাপ্রোচ নেয় না এই ধরনের সেলিং এর ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আপনার অনেক সময় লেগে যায়।
দেখেন কি ভালো লাগছে, দেখেন ক্লিয়ার বলতেছে যে তুমি কোন সময় কোন ফর্ম কোথায় কার কাছে পাঠাবা। রাইট টু বাই এর ক্ষেত্রে আবার বলে দিচ্ছে ২১শে নভেম্বরের কথা এরা ডেডলাইন বলতেছে, টাকার কথা তারা বলতেছে। টাকার কথা বলে কিন্তু তারা বলছে কোন ডেডলাইন দিচ্ছে না। আমি চলে যাই কলারের কাছে।
আচ্ছা, কল আসতেছে।
আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
সালাম।
আসসালাম।
I just wanted
Yes, please.
to ask, so I'm planning to send in an application for the Right to Buy scheme, and I just wanted to ask that if I do agree to buy it, how long do I have until I have to get the mortgage done?
From which council?
Luton Borough Council.
Luton. Masud ভাই।
Yes.
আমার জানা মতে আপনি যে যখন অ্যাপ্লিকেশন করবেন, then they will take some time to review your application and then they will send surveyor to value the property, and after then they will make an offer. এবং এই অফারটা ইউজুয়ালি আপনার 12 উইকস তারা টাইম দেয়। That means you will have nearly 3 months, I would say, to accept their offer. So if you're not ready right now, I think you will have good time to prepare your application. So আপনাদের ইনকাম যদি সাফিসিয়েন্ট থাকে, which is good, আপনাদের ব্যাংক স্টেটমেন্টে যদি এই ধরনের কোনো কিছু থাকে যে জিনিসগুলো আপনার মর্গেজের ক্ষেত্রে সাপোর্ট দেয় না বা মর্গেজ ডিফিকাল্ট হতে পারে, সেই জিনিসগুলো আপনারা ক্লিন করে ফেলতে পারেন। ফর এক্সাম্পল, আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানে শেয়ার করছি যে for example, you're paying, spending money here and there, for example, maybe sending money abroad. These sort of things probably you can manage or you can control. If there's any issue on the credit file, late payment or missed payment, you can clear this one off. So there will be some time for you to work on this. Also, আপনাদের যদি enough income না থাকে, অর্থাৎ পুরো অ্যামাউন্টটা যদি আপনি মর্গেজ না পান, maybe you will need to put down some amount of deposit. এবং সেক্ষেত্রে আপনি তখন আগে থেকে চেক করে দেখতে পারেন বা আপনি খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে আপনার হেল্প করার মতো আপনার কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব আছে কিনা যারা আপনার ডিপোজিট দিয়ে হেল্প করতে পারবে। ও মেবি আপনার কাছে কোনো অ্যাসেট আছে, সেই অ্যাসেটটা হয়তো আপনি সেল করে দিয়ে আপনি ডিপোজিটটা কভার করতে পারবেন। হতে পারে এটা অর্নামেন্টস, হতে পারে এটা ঘড়ি অথবা গাড়ি। তো এই যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটা কিন্তু আপনি মোটামুটি টাইম পাচ্ছেন, কারণ কাউন্সিল আপনার যে টাইম দিবে অফার অ্যাকসেপ্ট করার জন্য, তারপরেও কিন্তু আপনার টাইম থাকবে, আপনি তাদের কাছে টাইম বাড়াতে পারবেন। যদি আপনার অফারটা মনোপুত না হয়, আপনি তাদেরকে কাউন্টার কোয়েশ্চেন করতে পারবেন যে আমি want more clarification or I don't accept this offer.
Masud ভাই, আমি এই বোনের পক্ষ থেকে আপনাকে প্রশ্ন করি। উনি এপ্লাই করে দিলেন লুটন কাউন্সিলে। কাউন্সিল এপ্লাই করার পর সাধারণত মর্টগেজ কতদিনের মধ্যে পেতে হবে ওটা লুটন কাউন্সিল থেকে বা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল থেকে এই রাইট টু বাইটা আপনার পারচেজ করে নেয়ার জন্য? অ্যাপ্লিকেশনের পর কি একটা সময় নেয়? এমনি কি ৩ মাস, ৬ মাস, ৪ মাস, ১৪ দিন, ৫০ দিন, এই টাইম লিমিটটা প্রশ্ন হচ্ছে এটা।
As far as my concern, there is no specific time frame. আপনার
It may be 3 month, 5 month.
3 months আপনাকে টাইম দিচ্ছি এটা অ্যাকসেপ্ট, 12 মান্থস দিচ্ছি আপনার অফারটা অ্যাকসেপ্ট করার জন্য।
Okay.
Offer accept করার পরে তারপর আপনি কমিউনিকেট করেন তাদের সাথে that okay, তুমি অফার অ্যাকসেপ্ট করছো, I'm now proceeding to the purchasing the property. এখন আপনি এখানে
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু অনেক ভালো। এটা দেখেন, এই জায়গাটা ভালো। রাইট টু বাই এর ক্ষেত্রে আমার বলে দিচ্ছে ২১শে নভেম্বরের কথা এরা ডেডলাইন বলতেছে, টাকার কথা তারা বলতেছে। টাকার কথা বলে কিন্তু তারা বলছে কোন ডেডলাইন দিচ্ছে না। ওটা তো হতেছে ডেডলাইন হতেছে এই বাড়ি কিনতে পারবা কিনা। সবচেয়ে ভালো লাগে দেখেন ৫ টা জিনিস বলছে। তুমি কিনতে পারবা কিনা, মর্টগেজ অ্যাডভাইস নিয়েছো কিনা, এই তথ্য এফোর্ড করতে পারবা কিনা এবং বেনিফিট রিস্ক কি আছে তুমি দেখো। এইসব তথ্য দিয়ে তারা কিন্তু ডেডলাইন দেয়নি, আমি দেখেছি এখানে। ডেডলাইন বলে কিছু নেই। এটা নির্ভর করে আপনার জি।
<laughs> নাশিদ ভাই, আমি ঠিকই বলছি তাহলে।
ডেডলাইন নাই।
না, না।
সুতরাং বোন, there is no deadline, there is no deadline sister. এবং আমার এত ভালো লাগে কি দেখেন কি সুন্দর ভাষায় বলেছে। দেখেন একটা ফ্যামিলি ৩ জন, আপনি যেটা বলছেন। না আছে এখানে নাই, কোথায় জানি আছে। ৩ জন মিলে কিনতে পারবে ফ্যামিলি, এটাও দেয়া আছে। উপরে নাকি কোথাও আমি দেখেছি। একটা ফ্যামিলি ৩ জন কিনতে পারবে।
হ্যাঁ, তিন জন মিলে কেনা যায়।
হ্যাঁ, সেটা এখানে দিয়েছে, আমি দেখেছি। এবং আমার দুঃখ লাগে এটা এত সহজ ভাষায় বলে, আবার আমাদের ক্লায়েন্টরা বুঝতে পারেন না। এই যে ৩ জন ফ্যামিলি মেম্বার কিনতে পারবে, এটা দিয়ে দেওয়া আছে।
Up to 3 members who have lived with you and for you the last 12 months. হ্যাঁ, up to 3 family members, that's fine.
Yes. তাহলে আমি বলব যে এই জায়গাটা দেখেন আপনারা, আপনাদের নিজেদের জন্য ভালো হবে।
তো ওনাদের আমি সাজেস্ট করবো অ্যাপ্লিকেশন করার পর থেকেই বা এখন থেকেই ওনারা যদি রেডি হয় বা প্রিপারেশন নেওয়া শুরু করে, then I think there is a good time ওনাদের হাতে আছে কন্টিনিউ করার জন্য। আর ওনার রাইট কাউন্সিল অফার অ্যাকসেপ্ট করার পরেও কিন্তু আপনি তাদের সাথে যদি কমিউনিকেট রাখেন যে হ্যাঁ, আমি ডিপোজিট অ্যারেঞ্জ করতেছি বা আমি মর্গেজের জন্য প্রিপেয়ার নিতেছি, I have a mortgage advisor who is preparing my application or getting ready my application, আমার সলিসিটর আমি অ্যাপয়েন্ট করতেছি, এই ধরনের বলে কিন্তু আপনি টাইম নিতে পারবেন। তো অ্যাজ লং অ্যাজ আপনি you keeping them updated, I don't think there will be problem. সমস্যাটা হয়ে যায় যদি আমরা কন্ট্যাক্ট না করি, তখন ওরা কিন্তু আপনাকে চিঠি পাঠানো শুরু করবে যে তোমার টাইম এক্সপায়ার হইতেছে, if you don't respond or if you don't complete by this, then we're not going to continue. কারণ এই সিচুয়েশনে কিন্তু আপনার তারাই কিন্তু আপনাকে দিচ্ছে, তারা আমার দেখার মতে কাউন্সিল কিন্তু এখানে খুবই ফ্লেক্সিবল থাকে। তারা কিন্তু হার্শ কোনো অ্যাপ্রোচ নেয় না এই ধরনের সেলিং এর ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে আপনার অনেক সময় লেগে যায়।
দেখেন কি ভালো লাগছে, দেখেন ক্লিয়ার বলতেছে যে তুমি কোন সময় কোন ফর্ম কোথায় কার কাছে পাঠাবা। কি সুন্দর করে বলে দিচ্ছে, তাই না?
হুম।
Very clear, very clear. আমার এই পেজগুলো এজন্য ভালো লাগে, যারা এখানে নেভিগেট করবে তারা সব তথ্য কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। এই সব এখানে এই হাইপারলিংক দেওয়া আছে।
আর এখানে আপনার অবশ্যই একজন সলিসিটর লাগবে কাউন্সিলের সাথে কন্ট্যাক্ট করার জন্য। যদি আপনার সলিসিটর নেন, অভিজ্ঞ সলিসিটর যদি হয় উনি কিন্তু আপনাকে হেল্প করতে পারবেন কাউন্সিলকে কি ধরনের লেটার ওনারা লিখবেন যদি আপনার টাইম লাগে। কারণ কাউন্সিলের সাথে নরমালি আপনার সলিসিটর কন্ট্যাক্ট করেন Property কেনার ক্ষেত্রে। তো ওনারা কিন্তু টেকনিক্যাল টার্ম বা এই জিনিসগুলো ইউজ করতে পারবেন কাউন্সিলকে আশ্বস্ত করার জন্য, অথবা যদি স্ট্রং কোনো আর্গুমেন্ট থাকে আপনার পক্ষে, সেটাও কিন্তু ওনারা সলিসিটর কিন্তু লিগ্যালি আপনার পক্ষে হয়ে কাজ করতে পারবে। তো আমি সাজেস্ট করবো সবাইকে যে যারাই আপনি এলিজিবল আছেন, as long as you are 3 years living in the council house, অনেকেই কিন্তু আপনার অনেক বড়াতে কিন্তু আপনার 3 ইয়ার্স এলিজিবিলিটি থাকে, অনেক জায়গাতে এখনো 5 বছর আছে। তো যদি আপনি এলিজিবল থাকেন অ্যাপ্লাই করে ফেলেন। আপনি কিনতে পারবেন কিনা অথবা কিনা আপনার ক্যাপাসিটি আছে কিনা, that's secondary matter. আপনি অ্যাপ্লাই করে ফেলেন 20 তারিখের মধ্যে। তারপর আপনি আস্তে আস্তে প্রিপারেশন নেন। আপনার লোকাল কোনো মর্গেজ অ্যাডভাইজারের সাথে কথা বলতে পারেন, অথবা আপনি নিজেও কাগজপত্রগুলো দেখে অনলাইনে নাশিদ ভাই একদম পুরো জিনিসটা দেখাই দিয়েছেন আপনার gov.uk।
না মুস্তফা ভাই, এটা কি শুধু ইংল্যান্ডের জন্য? ওয়েলস আর এর জন্য আলাদা আইন, নর্দার্ন আয়ারল্যান্ড?
কিছুটা সেপারেট থাকে, জি। হ্যাঁ।
তার মানে আমরা বিলেতের জন্য না, আমরা শুধুমাত্র ইংল্যান্ডের জন্য অ্যাডভাইস করছি।
তো আমাদের ম্যাক্সিমাম জিনিস কিন্তু ইংল্যান্ড থেকে কভার করতেছে। এক্স্যাক্টলি।
ইংল্যান্ডের জন্য, পুরো বিলেতের জন্য না।
হ্যাঁ।
এদিকটা আমরা ভালো আছি, আমরা পুরো বিলেতের জন্য করি, প্লাস অনেক ক্ষেত্রে জিব্রাল্টার সহ অনেক অনেক জায়গায় এসে চলে যেতে পারি।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.